So hey guys, welcome back to brand new video. তো আজকের ভিডিওতে আমরা যে গেমটা খেলবো এটার নাম হচ্ছে হাউস ডিজাইনার। তো এটা একটা নতুন সিরিজ যেটা আমি চালু করছি। তো তোমাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে বলো এই সিরিজটা আমি কন্টিনিউ করবো নাকি। তো দেখতে পারতেছো আমার একটা ঘর দিছে, এই ঘরের ভিতরে ওকে দরজাটা খুলতেছে না কেন? ওকে, তো দেখতে পারতেছো ঘরের ভিতরে আসলে কি অবস্থা ভাই, ময়লা টয়লা ফালাই রাখছে, এটা কি ভাই, ঘর পুরো ভাঙা। ওকে, তো হুম বাইরে থেকে কিছুটা এরকমই দেখতে। তো বাইরে থেকে আসলে বোঝা যায় না ভিতরে কি। এ দেখতেছো বাইরে কি অবস্থা ভাই, কে থাকছে ভাই এই ঘরের ভিতরে ভাই, মনে হয় কেউ পার্টি করে চলে গেছে। তো যা যেভাবে ছিল ওইভাবে রেখা চলে গেছে। ওকে, তো ভিতর থেকে আমি এক কাজ করি, যে ময়লাগুলো আছে ওগুলো পরিষ্কার করে দিই। তো এটা তো পরিষ্কার হইতেছে না, তো ওকে ওকে এখন পরিষ্কার হইতেছে। তো সবগুলো আমি পরিষ্কার করে দিই, সব কিছু আমি ডাস্টবিনে ফেলে দিতেছি। ওকে, অনেক ময়লা গাইস, এগুলা কে এত বোতল ভাই, কি করছে ওরা কে জানে। ওকে, এখানে একটা কোল্ড ড্রিঙ্ক আছে, এগুলা কিসের বোতল ভাই, সব বোতল খাই এখানে এখানে ফালায় রাখছে। তো ভাই বাইরের বাইরের সিন তো আরও খারাপ, মনে হইতেছে কেউ মারামারি করছে এই জায়গায়। ওকে, তো এটা কি একটা সোফা? ওকে, তো সোফার ভিতরে বসতে পারি আমি চাইলে। ওকে, তো হুম তো এখানে আরও কিছু ময়লা আছে ভাই, একদম বস্তা ভরে রাখছে ময়লা দিয়ে, এত ময়লা কতজন থাকছে কে জানে। ওকে, তো এখানে কত বোতল, তো আমি বোতল নিতে নিতে আসলে পুরা হরান হয়ে গেছি। আ ওকে, সোফার উপরে আরে একটা জুস এখানে খায়া ভাই এখানে রেখে দিয়ে গেছে, তো অনেক ময়লা। ওকে, তো কিছু একটা আসছিল আমি দেখি নেই, এত টাইম নেই, ময়লা পরিষ্কার করতেছি আমি এখন। আ এখানেও একটা আছে ভাই, কই কই জুস খায়া ফালায় রাখছে রে ভাই। ওকে, তো দেওয়ালে মনে হইতাছে কেউ পান খাইছিল, পান খেয়ে এখানে ফালায় রাখছে, ছ্যাপ দিয়ে রাখছে আর কি। তো এক কাজ করি, এগুলো সব পরিষ্কার করি। এটা হচ্ছে লিভিং রুম। ওকে, তো লিভিং রুম তো না আসলে, মনে হইতাছে ময়লার ঘর। ওকে, দেওয়ালের অবস্থা দেখো, এটা কি আলমিরা। ওকে, এটা ওকে ওকে এটা আমি মুভ করবো না এখন। হ্যাঁ, তো এখানে আরেকটা বোতল আছে। ওকে, তো এক একজন মানুষ তো এতগুলো বোতল মনে হয় না যে খাইছে। ওকে, কাজ করে বাইরে চলে যাই। হুম, তো এই ঘরটা তো মোটামুটি আমি পরিষ্কার করেই দিছি। তো এটা কি? এটা হচ্ছে ওকে, এটা হচ্ছে বাথরুম। ভাই কি অবস্থা এটা, এটা কোনো বাথরুমের কাতারে পড়ে ভাই, কত বছর আগের এটা বুঝতেছি না। এটা বেসিং এর কোনো ভাই পাইপও নাই, কি অবস্থা দেওয়ালের ভিতরে। ওরে আর বাথটাবে কে জুস খায় ভালাই ভাই, এটা কেমন বেয়াদবি বুঝলাম না তো আমি। চি ময়লা। ওকে, তো গাইজ ঘরের ভিতরে তো মনে হইতেছে আমি ওকে পরিষ্কার করে দিছি। তো বাইরের অবস্থা দেখলে তো আরও ভয় করে। তো এক কাজ করি, বাইরে যা আছে সব কিছু এগুলো আমি পরিষ্কার করি সেম টু সেম ওইভাবেই। তো ঝাড়ু দিয়া তো আসলে হয় না। ওকে, তো হাত দিয়েই করা লাগবে ভাই, এক একটা জিনিস হাত দিয়া করতে কি অবস্থা।
কে ইট নিয়ে আসছে ভাই, ভাঙা দেখো কি অবস্থা, কাঠ দিয়ে রাখছে। ওকে, তো এখানে এখানেও ইট মিট ফালায় রাখছে। তো এক কাজ করি, সবগুলো আমি পরিষ্কার করে ফেলাই। হুম, এখানে একটা আছে, এখানে একটা আছে, কি অবস্থা, এগুলো পরিষ্কার করতে করতে আমার এক জনম যাইব। ওকে, তো কিছু করার নেই। তো ওকে গাইজ, আমি বাইরে যা যা ছিল ওইগুলোও পরিষ্কার করে দিছি। তো আমি ওকে এখানে গাইজ একটা মনে হইতেছে এটা একটা এলাকা, একদম শান্ত পরিবেশ। বাইরে মানুষ হাঁটাচলা করতেছে, জগিং করতেছে, আর আমি এই জায়গায় কামলা দিতেছি ভাই, ময়লা টোকাইতেছি, কও কি করবো। অলরাইট, তো এখানে অনেকগুলো অপশন আছে। তো এক কাজ করি, আমি দেখি রং করা যায় নাকি। দেওয়ালে দেখতে পারতেছি কি অবস্থা। তো গাইস এটা তো ঠিক করা যাইতেছে না। ওকে, তো আমার ওরা কিছু কিনতে বলতেছে এখানে, মনে হয় আমি এটা দিয়েই ঠিক করতে পারবো। তো এক কাজ করি, অন্য কোনো কিছু দিয়ে তো কাজ হইতেছে না, তো ওটা দেখি আমি কি কিনতে বলতেছে। তো ওকে গাইস, এখানে আমি অনেকক্ষণ খুঁজে পাইছি। তো এখানে পেইন্ট পাইছি আমি, তো পেইন্টটা এখানে কিনে রাখি। ওকে, তো একটা বাকেট কিনছি, তো দেখি আমি রং করা যায় নাকি, মনে হয় রং করা যাবে এখন। ওকে, তো গেট পেইন্ট আসছে, তো পেইন্ট নিয়ে নিছি। এখানে তো পেইন্ট করাই যেতেছে না, হুদাই কিনলাম। ওকে, তো গাইস এখানে পেইন্ট করা যেতেছে না, হুম, তো অন্য দেওয়ালে করা যায় নাকি দেখি তো। ওকে, এই দেওয়ালে গাইস করা যেতেছে, তো রং করে দিই। আচ্ছা, রং হয়ে গেছে, কিন্তু ময়লাটা ভাই ময়লা গেল না কেন বুঝলাম না, এটা কেমন লজিক ভাই, রং করে দিছে পুরা দেওয়াল এখনো ময়লা। ওকে, তো এটা যেভাবে করছি সেম টু সেম। ওকে, এটা তো ঠিক হইতেছে না গাইস। হুম, তো এই দেয়ালেও হইতেছে না, কারণ এই দেওয়ালটা আসলে ওরা অন্য কিছু করতে বলতেছে। তো ওকে ওকে এখানে হইতেছে, তো এটারে করে দিই। অলরাইট, তো রং হইতেছে, কিন্তু রং করার পরেও ময়লা থাকতেছে। ওই দেখো ওখানেও ময়লা রয়ে গেছে। তো বুঝতেছি না আমি কি করবো। ওকে, তো এক কাজ করি, আবার একটু রং, ওকে রং তো নেওয়াই হয় নাই, এক কাজ করি আবার গিয়ে রং নিয়ে আসি, তাড়াহুড়া করতেছি আমি। ওকে, আবার সোফায় বসে পড়ছি কেন ভাই ভুলে। অলরাইট, তো রং তো ওকে অলরেডি পেইন্টেড লেখা হচ্ছে, তো রং তো করা যাবে না। হুম গাইজ কী করবো বুঝতেছি না। তো ওকে গাইজ, আমি এখানে ক্লিন করে দিই, এই জায়গাটা আসলে অনেক ময়লা হয়ে গেছে, তো এটা আমি ক্লিন করে দিই। তো এই ময়লাগুলো আসলে ঝাড়ু দিয়ে ক্লিন করতে হয়। ওকে, তো ক্লিন আপ, এটাও ক্লিন আপ। অলরাইট, তো এটাও ক্লিন আপ। এই ঘরের ভিতরেও ময়লা আছে কিছু, তো এটা সবগুলাই ক্লিন করে দিই আমি। ওকে, এখানেও ক্লিন করে দিই। ওকে ওকে অলরাইট, তো মোটামুটি ক্লিন হয়ে যেতেছে। এখানে একটু আছে।
বাইরেও আমি অনেকগুলো দেখছি, তো বাথরুমের উপরেও দেখো কী অবস্থা। ওকে, এখানে সবগুলা সবগুলা ক্লিন করে দিই। অলরাইট, তো বাথরুমটা ওকে, নিচে নিচেও ময়লা আছে ভাই, কত ময়লা। আচ্ছা, তো বাথরুম মোটামুটি ক্লিন হয়ে গেছে। এক কাজ করে বের হয়ে যাই আমি। ওকে, এখানে কিছু আছে, এগুলো সব আমি ময়লাগুলো ক্লিন করে দিই। অলরাইট, তো এখানে কিছু আছে, এখানে কিছু আছে। ওকে ওকে, লেভেল থ্রি হয়ে গেছে গাইস। তো এখানে কিছু ময়লা আছে, আমি এগুলোও মুছে দিই। অলরাইট, তো মোটামুটি সবগুলাই তো শেষ, এই ঘরে দেখতে পাচ্ছ সবগুলাই শেষ। ওকে, তো এটা তো আসলে গাইস ঠিক করা যেতেছে না। তো ওকে গাইস, আমি এখানে আসলে স্প্যাকলিং পেস্ট কিছু একটা পাইছি, যেটা দিয়ে আসলে ওই যে দেওয়াল যে ভাঙা ওগুলো আসলে ঠিক করা যায়। ওকে, দেখো এখানে গেট আইসা পড়ছে, স্প্যাকলিং পেস্ট। ওকে ওকে ওকে, পুরাটাই নিছি। আর ওকে গাইস, দেখো এই যে এখন ঠিক হইতেছে, এটা আসলে তখন ঠিক হয় নাই ওই সময় আর কি, আমি বুঝতে পারিনি। ওকে, তো যেই যেই জায়গায় আসলে এরকম আছে, ওই যে দেখো সামনে একটুখানি আছে, তো ওইখানে গিয়ে আমি লাগাই দিই এটা। আরে আরে এখানে একটু ময়লা রয়েছে কেন দেওয়ালে? হ্যাঁ, এটা পরিষ্কার করে দিই সাথে সাথে। ওকে, এটা শেষ। তো স্প্যাকলিং পেস্ট নিয়ে নিয়ে আবার বারবার করে নেওয়া লাগে আসলে। হুম, এই ঘরেও আমি দেখছিলাম। ওকে, দেখো এই যে এখানে আছে, এটা ঠিক করে দিছি, এখানেও আছে, ওকে আবারও নিতে হবে। ওকে, ওকে, এখানে লাগাই দিই, বারবার আশা লাগতেছে আমার। ওকে, শেষ। তো এই ঘরে যা যা ছিল আমি সবগুলাই মোটামুটি লাগাই দিছি, ঠিক করে দিছি। ওকে, তো আরও কি আছে কোথাও? বাথরুমে তো ছিল না, ওকে হুদাই নিছি। তো যেখানে যেখানে প্রয়োজন ছিল আমি নিয়েই নিছি, বাকি নেই কিছু। তো এক কাজ করি, যেখানে যেখানে এগুলো লাগাইছি আমি রং করে দিই। অলরাইট, তো দেখতে পারতেছো এক সাইড রং করে দিছি, তো বাকি সাইডগুলো রয়ে গেছে। সবগুলা সাইডই আমি রং করে দিই, এক সাইড কেনই করবো। ওকে, এই দেওয়ালটাও করে দিই। ওকে, নাইস, মোটামুটি সুন্দর লাগতেছে গাইস। তো পুরাটাই করে দিছি আমি, দেখতে পারতেছো। অলরাইট, তো শেষ। ওকে, তো এই এখানেও আমি সেম টু সেম করে দিই। হুম, ওকে, এই দেওয়ালটা শেষ। তো ওকে, এখানে একটুখানি আছে, তো এটাও করে দিই। অলরাইট, তো গাইস পুরাটাই আমি করে দিছি, দেখতেই পারতেছো যে যত জায়গায় আমি কাজ করছিলাম, ওখানে পেস্ট লাগাইছিলাম, সবগুলো আমি রং করে দিছি। তো ওকে, তো এখানে গাইস প্রত্যেকটা জিনিস আমি চাইলে সেল করতে পারবো। দেখো এটা ফিফটি সিক্স ডলার সেল করে দিছি আমি। তো পুরানো যত কিছু আছে আমি সব কিছু সেল করে দিই। আমি চাইতেছি নতুন জিনিসগুলো লাগাতে আর কি। তো এক কাজ করি, যেগুলো যেগুলো সেল করা যায়, ওকে সবই তো মোটামুটি সেল করা যেতেছে। তো ওকে, তো দর ওকে দরজাও আমি সেল করে দিছি। ওকে, তো সব কিছু তো সেলই করে দিছি। এবার এক কাজ করে নতুন জিনিসগুলো লাগাই দিই, ঘর পুরো খালি হয়ে গেছে আমার। অলরাইট, তো সোফাটা মোটামুটি সুন্দর আছে। তো এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
কোন কালারটা সুন্দর গাইস? ব্লু কালারটা এটাই বেশি সুন্দর লাগতেছে। তো এক কাজ করি, ব্লুটাই কিনে নিই। ওকে, তো সোফাটা আমি কিনে নিছি। অলরাইট, তো মোটামুটি ঠিকই আছে, তো মোটামুটি ঠিকই তো আছে। অলরাইট, তো গাইস আমি ভাবতেছি একটা টেবিল এখানে যদি দেওয়া যায়, তো এগুলো সব অনেক দামি, এগুলো তো দিতে চাইতেছি না আমি। ওকে গাইস, তো আমি না এখানে লাইট পাইছি, তো সিলিং লাইট। তো এক কাজ করি, আমার ঘরটা পুরো অন্ধকার, তো এখানে লাগাই দিই। ওকে, তো কই লাগাবো? ওকে, এখানে মাঝখানে লাগাই দিই। Alright, turn on. ওকে, তো একটা সাইড পুরো আলো হয়ে গেছে। তো সেম কাজটা আমি এক কাজ করি, আরেকটা এখানে লাগাই দিই। ওকে, তো এখানে লাগাই দিচ্ছি, এটারও এটারও জ্বালাই দিই। ওকে গাইস, দেখতেছো পুরো ঘর আমার একদম সুন্দর হয়ে গেছে, চকচক করতেছে। তো এটা একটু এই পাশে হয়ে গেছে মনে হচ্ছে, তো এক কাজ করি, এটারে মাঝখানে নিয়ে আসি। ওকে, তো আরে বন্ধ হয়ে গেল কেন? ওকে, আরে ভাই কি করতেছি আমি? ওকে, তো দেখতে পারতেছো ঠিকঠাক হয়ে গেছে। অলরাইট, তো এই পাশটা পুরো আলো আলো হয়ে গেছে। ওকে, তো ওকে গাইজ, আমি একটা টেবিল খুঁজতেছিলাম যে এ পাশে লাগাবো, তো একটা টেবিল পাইছি, এটাই সবচেয়ে বেশি সুন্দর লাগছে, তো এটা লাগাই দিছি। তো ওকে, দেখতে পারতাছো মোটামুটি একটা ভিউ আসছে এখানে। অলরাইট, তো টেবিল তো নিছি গাইজ, তো শুধু শুধু টেবিল রেখে তো লাভ নাই, একটা চেয়ারও রাখি। তো এই চেয়ারটাও ওকে, এটা সুন্দর আছে, তো এক কাজ করি এটাই লাগাই দিই। তো এটার ভিতরেও অনেকগুলা কালার আছে। ওকে, ব্ল্যাকটাই বেশি সুন্দর, তো ব্ল্যাকটাই লাগাই দিই। অলরাইট, তো এটা দেখতেছো টেবিলের সাথে এটা মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ লাগে না। ওকে, তো এই ঘরটা মোটামুটি সাজাইয়ে দিছি। আর তো কিছু করার আমার ইচ্ছা নেই, এত টাকাও নেই, আমার টাকা গাইস শেষ হয়ে যেতেছে। তো দেখতেছো যে মোটামুটি এখানে যা লাগানোর আমি লাগাই দিছি। আর কখনো যদি কখনো কোনো কিছু মনে হয় যে লাগানো লাগবে সেটা আমি লাগাই দিব না। তো এক কাজ করে সোফাটা না এদিকে দিয়ে দিই। ওকে, তো দেখতে পাচ্ছ একটা ভিউ আসে ঘরের, পুরো ঘর দেখা যায়। ওকে, তো এক কাজ করি গাইস, আমি এখন যাই ওয়াশরুমে গিয়ে, আমি ওখানে বাথটাবটা বিক্রি করে দিয়েছিলাম, তো একটা বাথটাব লাগাই দিই। ওকে, তো আমি চলে আসছি দেখো ওয়াশরুমে। তো বাথটাব তো গাইস আছে, কিন্তু আমি ভাবতেছি একটা শাওয়ার লাগাই দিব এখানে। তো এই দেখো এই শাওয়ারটা, হুম ওকে এখানে লাগাই দিই। ওকে, তো দেখতে পারতাছো শাওয়ারটা লাগাই দিছি। ওকে, ঠিকঠাক। তো হুম অলরাইট, তো এক কাজ করি গাইজ, এগুলো আমি আসলে সেল করে দিই, নতুনগুলো লাগাই দিব না এখানে, তো এটা সেল করে দিই।
তো এখানে গাইজ আমি ভাবতেছি লাগাই দিই একটা নতুন। তো এটা ওকে সিম্পল যেটা আছে গাইজ এটাই সুন্দর, কারণ এটা কম দামি। ওকে, তো এটাই লাগাই দিই। ওকে, তো ঠিকই আছে, আমার কাছে টাকা নাই, তো আমি এখন শুরুর দিকে আসলে কম দামি জিনিসই লাগাবো, পরে দামি দামি জিনিস কিনবো না। ওকে, তো আমি এটারও সেল করে দিই। ওকে, এখানে নতুন একটা বেচিং আমি লাগাই দিব না। তো কোনটা লাগাবো? ওকে, এই সিং প্রথমটাই গাইস কম দামি, প্রথমটাই সবচেয়ে বেশি সুন্দর লাগছে আমার কাছে। ওকে, তো এটাই লাগাই দিই। তো এই পাশে লাগাই দিব নাকি? ওকে, এদিকে লাগাই। ঠিকই ঠাক লাগতেছে গাইস। তো ভাবতেছি এটা না একটু একটু সাইড করে দিই, দেখতে সুন্দর লাগবে। ওকে, তো আরেকটু এই পাশে করে দিই গাইস, বেশি সাইড হয়ে গেছে, তো এখানেই থাকুক আগের জায়গাটাই। এটারও একটু এদিকে নিয়ে আসি, বেশি সাইড হয়ে গেছে। অলরাইট, তো ঠিকই আছে, মনে হইতেছে সব ঠিকঠাকই আছে। ওকে, তো এখানে সব কিছু ঠিকঠাকই আছে। তো এক কাজ করি, লিভিং রুমে যা যা আছে এগুলো একটু এখন সেল করে দিই, নতুন জিনিস লাগাবো না। ওকে, তো আমি তো টেবিলটা সেল করে দিছি, তো কি করা যায়? ওকে গাইস, জানলাগুলোর অবস্থা কি? ওকে, তো এটাও চাইলে আমি সেল করতে পারবো, কিন্তু এটা সেল করে লাভ নেই। অলরাইট, তো আমি দেখতে পারতেছো বেডটা একটু ঘুরাই দিছি। তো ভাবতেছিলাম যে বেডের সামনে একটা আমি টিভি লাগাই দিব, তো দেওয়ালের উপর। ওকে, আরে এই টিভিটা তো আসলে নিচে লাগতেছে, হ্যাঁ এটা উপরে উঠতেছে না কেন? ওকে, এটা মনে হয় গাইস আসলে ওয়াল টিভি না, তো আমি লাগাইতে পারবো না আসলে। তো এক কাজ করি, এখান থেকে এই টিভিটা লাগাই দিই। ওকে, তো হ্যাঁ এটা হচ্ছে ওয়াল টিভি, তো এটা এখানে লাগাই দিছি। অলরাইট, তো দেখতেছো যে একাই চলতেছে এটা। ওকে, তো এখানে যে শুয়ে থাকবে সে আসলে শুয়ে শুয়ে টিভি দেখতে পারবে। ওকে, ঠিকই আছে গাইস। ওকে, তো এখানে আর কি করা যায়? তো এক কাজ করি গাইস, এগুলোও সেল করে দিই, পুরোনো জিনিস এগুলো আর রাইখা লাভ নাই। তো ছোট্ট একটা টেবিল আমি ভাবতেছি লাগাই দিই, তো এটা দেখতে একটু সুন্দর লাগতেছে, তো এটা আমি এখানে রাখি। ওকে, এটা এখানে ফিট হবে একদম, তো এটা কিনে রাখছি আমি। তো আলমিরাটা সরাই দিই, আলমিরাটা এখানে কোথাও তো থাকতেছে না কেন? ওকে, তো এখানে এখানে থাকতেছে, এটা সরাই দিই। ওকে, তো এটার এখানে দেওয়ালের সাথে লাগাই দিই একদম কর্নারে। তো কর্নারে এটাও থাকতেছে না। ওকে, তো মনে হইতেছে যে আগে এখানে ছিল, এই জন্য এখানে রাখা যাবে না। তো এক কাজ করে আগে সামনে রাখি, তারপর ওখানে নিয়ে আমি সাজায় রাখবো না। ওকে, এখানে থাকছে, তো এখন আমি এটা নিয়ে ওখানে রাখতে পারবো কোনায়। ওকে, তো দেখতে পারতেছো এটা এখানে লাগাই দিছি আমি। অলরাইট, তো ঠিকই আছে গাইস। তো আলমিরাটা একটু পিছনে নিয়ে দেয়ালের সাথে লাগাই দিই। ওকে, তো দেখতেছো যে মোটামুটি গাইস ঠিকই আছে। তো এটা আমার কাছে ভালো লাগতেছে না, ভাবতেছি বিক্রি করে নতুন একটা কিনে দিই।
অলরাইট, তো দেখতেছিলাম অনেক কিছুই, কিন্তু গাইস একটাও পছন্দ হয় না। পছন্দ হলেও দামি মিলে না, আসলে অনেক দামি। ওকে, তো গাইস আমি না এখানে একটা ল্যাম্প পাইছি, তো ল্যাম্পটা ভাবতেছি যে এখানে লাগাই দিলে কেমন হয়, তো এখানে লাগাই দিই। ওকে, তো এটা টার্ন অন। ও অলরাইট গাইস, পুরো ঘর একদম সুন্দর আলোকিত হয়ে গেছে, <laughs> পুরাই আলো আলো হয়ে গেছে। তো ওকে, তো সব ঠিকঠাক আছে গাইস, দেখতে পারতেছো ওই ঘরটা আমি আর কিছু করবো না। তো গাইস আমি দরজা খুঁজতেছিলাম, কারণ আমি দরজা সেল করে দিছিলাম। তো এখানে অনেকগুলো ডোর আছে, তো সিম্পল যেটা সেটাই আমি এখানে লাগাই দিই। তো বাইরের জন্য এটাই, এখানেও অনেকগুলো কালার আছে। তো এক কাজ করি, দেখো এখানে কতগুলা কালার আছে। হ্যাঁ, তো গাইস নর্মাল যে কালারটা ছিল না ওইটাই আমার কাছে ভালো লাগতেছে বেশি, কারণ এটা হচ্ছে ঘরের সাথে এই যে এটা, তো এটাই লাগাই দিই, ঘরের কালারের সাথে আসলে ম্যাচ হইতাছে। ওকে, তো এই ডোরটাও আমি সেল করে দিই। ওকে, এটা সেল করে দিই। অলরাইট, তো এটা সেল করে দিচ্ছি। তো এখানে সেম টু সেম আমি একটা ডোর এখানে লাগাই দিই। ওকে, সিম্পল ডোর, ওকে লাগাই দিছি। তো এখানেও এটাও সেল করে দিই, পুরানো এটা দিয়ে কোনো লাভ নাই, দেখতে খারাপ লাগে। ওকে, তো সিম্পল ডোর, অলরাইট। তো ওকে গাইজ, এটাই ছিল আজকের জন্য। এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে? আমি তেমন কিছু করি নাই, ঘরটা জাস্ট ক্লিন করছি। তো এটাই আমার ঘর। তো দেখতেছো যে এখান থেকে ঢুকলে তেমন কিছু নাই, একটা সোফা আছে আর একটা টেবিল আছে। অলরাইট, তো ডোরটা ক্লোজ করে দিই। ওকে, তো দেখো আগে যে এরকম ছিল, তো এখন কিছুটা এরকম আমি ক্লিন করে দিছি। অলরাইট, তো বিফোর আফটার। তো এটা হচ্ছে বাথরুম গাইজ, বাথরুমটাও আগে দেখো তোমাদের আমি দেখাই দিব না। তো এটা দেখো নতুন জিনিস আমি এখানে একদম ক্লিন লাগাই দিছি। তো আগে যে জিনিসগুলো ছিল দেখতেছো কীরকম ছিল, একদমই বাজে। অলরাইট, তো বাথরুমটা কিছুটা এরকম দেখতে। তো চলো এক কাজ করি, তোমাদেরকে আমি লিভিং রুমে নিয়ে যাই। তো এটা ছিল লিভিং রুম, দেখতে পারতেছো। তো এখন আমি এখানে একটা টিভি লাগাই দিছি নতুন করে, মোটামুটি সব কিছুই আমি ক্লিন করে দিছি। তো ওকে, তো এখানে একটা জানালা গাইস নাই, তো এটা আমি বিক্রি করছিলাম, কিন্তু আমার কাছে আর টাকা নাই, যেটা আমি আবার লাগাবো। তো নেক্সট ভিডিওতে গাইস আমি অন্য একটা টাস্ক করব, সেই টাস্ক থেকে টাকা ইনকাম করে তারপরে আমি আমার ঘরে এই আইটেমগুলো প্লেস করব। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে গাইস আমাকে কমেন্ট করে বলো, আর এই সিরিজটাকে আমি কন্টিনিউ করবো নাকি সেটাও আমাকে বলো। তো thank you so much for watching.